একটি লাইভ টক শোতে মেজর ডালিম জানিয়েছেন, bangladesh এর স্বাধীনতার পেছনের মূল কারিগর শেখ মুজিব নয়, জিয়াউর রহমান। এমনকি স্বাধীনতার ঘোষকও শহীদ জিয়া। যুদ্ধের সময় মুজিব নিজের ও পরিবারের নিরাপত্তার জন্য পাক বাহিনীর হাতে ধরা দিয়েছিল। আরও অনেক নেতা ভারত পাড়ি জমিয়েছিল। এমত অবস্থায় নেতৃত্বহীন অবস্থায় যখন মানুষ বিভ্রান্ত, তখন মেজর জিয়ার স্বাধীনতার ঘোষণা প্রেরণা জুগিয়েছিল বলে জানান মেজর ডালিম। তিনি বলেন, আমি তখন পাকিস্তান আর্মিতে ছিলাম। তার সেই সাহসী ঘোষণার পরই যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যায়। জানা যায়, মুক্তিযুদ্ধের পর যখন পুরো জাতি একটি সত্তার সন্ধানে ছিল, তখন জিয়া তার সাহসী ও বিচক্ষণ নেতৃত্বের মাধ্যমে জাতীয়তাবাদকে একটি বৃহত্তর দৃষ্টিকোণে উপস্থাপন করেন। তার শব্দগুলো, আমরা ধর্মে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ভাষায় বাঙালি, কিন্তু একত্রে আমরা বাংলাদেশি, আজও আবেগ তাড়িত করে। অথচ এই মানুষটা বাংলার মাটিতে নয়, বেড়ে উঠেছেন পাকিস্তানে। সেজন্যই হয়তো খুব বেশি বাংলা পারতেনও না। তো পাকিস্তানে শৈশব, কৈশোর ও যৌবন কাটিয়েও কিভাবে তিনি bangladesh এর স্বাধীনতার নায়ক হলেন? চলুন আজ সেই গল্পই করা যাক। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর বাকি অংশ দেখতে থাকুন। জিয়াউর রহমান 1936 সালের 19 জানুয়ারি তারিখে ব্রিটিশ বেঙ্গলের বগুড়া জেলার নসিপুর ইউনিয়নের বাগবাড়ি গ্রামের মণ্ডল বাড়িতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল মনসুর রহমান এবং মাতার নাম ছিল জাহানারা খাতুন ওরফে রানী। পাঁচ ভাইয়ের মধ্যে জিয়াউর রহমান ছিলেন দ্বিতীয়। তার পিতা কলকাতা শহরে এক সরকারি দফতরে রসায়নবিদ রূপে কর্মরত ছিলেন। তার ডাকনাম ছিল কমল। জিয়াউর রহমানের মূল পূর্ব পৈতৃক নিবাস বগুড়ার মহিষবাতান গ্রামে। তার দাদার বিয়ের পর পরিবারটি বাগবাড়ি গ্রামে বসতি স্থাপন করে। জিয়া শৈশবের কিছুকাল বগুড়ার গ্রামে ও কিছুকাল কলকাতা নগরীতে অতিবাহিত হয়। ভারতবর্ষ বিভাগের পর তার পিতা পশ্চিম পাকিস্তানের করাচি নগরীতে চলে যান। তখন জিয়া কলকাতার হেয়ার স্কুল ত্যাগ করেন এবং করাচি একাডেমি স্কুলে ভর্তি হন। ওই বিদ্যালয় থেকে তিনি 1952 সালে কৃতিত্বের সঙ্গে মাধ্যমিক শিক্ষা সমাপ্ত করেন এবং তারপর 1953 সালে করাচিতে ডিজে কলেজে ভর্তি হন। শিক্ষাজীবনে উর্দু ও ইংরেজি ভাষায় শিক্ষা গ্রহণ করায় তিনি বাংলায় কথা বলতে পারলেও সাবলীলভাবে বাংলা লিখতে ও পড়তে পারতেন না। এ বিষয়টি সম্প্রতি মেজর ডালিমও জানিয়েছেন, জিয়ার সমস্যা ছিল একটাই, বাংলায় দুর্বল ছিলেন। জানা যায়, 1953 সালে তিনি কাকুল মিলিটারি একাডেমিতে পাকিস্তান সেনাবাহিনীর অফিসার ক্যাডেট রূপে যোগদান করেন। 1955 সালে তিনি সেকেন্ড লেফটেন্যান্ট পদবিতে পাকিস্তান সেনাবাহিনীতে কমিশন প্রাপ্ত হন। সামরিক বাহিনীতে তিনি একজন সুদক্ষ ছাত্রীসেনা ও কমান্ডো হিসেবে সুপরিচিতি লাভ করেন এবং স্পেশাল ইন্টেলিজেন্স কোর্সে উচ্চতর প্রশিক্ষণ গ্রহণ করেন। করাচিতে 2 বছর কর্মরত থাকার পর 1957 সালে তিনি ইস্ট বেঙ্গল রেজিমেন্টে স্থানান্তরিত হয়ে আসেন। তিনি 1959 থেকে 1964 সাল পর্যন্ত পাকিস্তান সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগে কাজ করেন। ওই সময় 1960 সালে পূর্ব পাকিস্তানের দিনাজপুর শহরের বালিকা খালেদা খানমের সঙ্গে জিয়াউর রহমান বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
1970 সালে তিনি দেশে ফিরে আসেন এবং চট্টগ্রামে নবগঠিত অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সেকেন্ড ইন কমান্ডে দায়িত্ব লাভ করেন। 1971 সালের 25শে মার্চ দিবাগত রাতে পশ্চিম পাকিস্তানি হানাদার বাহিনী পূর্ব পাকিস্তানের নিরস্ত্র বাঙালিদের ওপর গণহত্যা চালায়। সে রাতে হানাদার বাহিনীর হাতে পূর্ব পাকিস্তানের নেতা শেখ মুজিবুর রহমান গ্রেফতার হন। গ্রেফতার হবার পূর্বে তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। পূর্ব পাকিস্তানের রাজনৈতিক নেতৃবৃন্দ মুক্তিযুদ্ধকে সংগঠিত করার লক্ষ্যে শেখ মুজিবের আদেশে আত্মগোপনে চলে যান। এই সংকটময় মুহূর্তে 1971 সালের 25শে মার্চ পূর্ব পাকিস্তানের রাজধানী ঢাকায় পশ্চিম পাকিস্তানি বাহিনীর আক্রমণের পর জিয়াউর রহমান বিদ্রোহ করেন। তারপর সামনে থেকে নেতৃত্ব দিয়ে কিভাবে স্বাধীন করেন সে তথ্য প্রায় সবারই জানা। মেজর জিয়া এবং তার বাহিনী সামনের সারি থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ পরিচালনা করেন এবং বেশ কয়েকদিন তারা চট্টগ্রাম ও নোয়াখালী অঞ্চল নিজেদের নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হন। পরবর্তীতে পাকিস্তান সামরিক বাহিনীর অভিযানের মুখে কৌশলগতভাবে তারা সীমান্ত অতিক্রম করেন। 17 এপ্রিল মুজিবনগর সরকার গঠিত হলে প্রথমে তিনি 1 নম্বর সেক্টরের কমান্ডার নিযুক্ত হন এবং চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, নোয়াখালী, রাঙ্গামাটি, মিরসরাই, রামগড়, ফেনী প্রভৃতি স্থানে মুক্তিযুদ্ধ সংগঠিত করেন। তিনি সেনা, ছাত্র, যুব সদস্যদের সংগঠিত করে পরবর্তীতে প্রথম, তৃতীয় ও অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এই তিনটি ব্যাটালিয়নের সমন্বয়ে মুক্তিবাহিনীর প্রথম নিয়মিত সশস্ত্র ব্রিগেড জেড ফোর্সের অধিনায়ক হিসেবে মুক্তিযুদ্ধ পরিচালনা করেন। স্বাধীনতা যুদ্ধে জিয়াউর রহমান যুদ্ধ পরিকল্পনা ও তার বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। 1971 সালের এপ্রিল হতে জুন পর্যন্ত 1 নম্বর সেক্টরের কমান্ডার এবং তারপর জুন হতে অক্টোবর পর্যন্ত যুগপৎ 11 নম্বর সেক্টরের ও জেড ফোর্সের কমান্ডার হিসেবে তিনি যুদ্ধে অংশগ্রহণ করেন। স্বাধীনতা যুদ্ধে বীরত্বের জন্য তাকে বীরউত্তম উপাধিতে ভূষিত করা হয়। তখনকার সেনারা বলে থাকেন, স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের অসামান্য দৃষ্টিভঙ্গি আমাদের ভেদাভেদ ভুলে একত্রিত হওয়ার আহ্বান জানায়, যেখানে ধর্ম, ভাষা ও সংস্কৃতির বৈচিত্র্য সমন্বিত হয়ে এক জাতীয়তার ধারণা প্রতিষ্ঠা করে। তার নেতৃত্বের মূর্তিমান ছবি আমাদের স্মরণ করিয়ে দেয় কিভাবে এক শ্বাসরুদ্ধকর ইতিহাসের পটভূমিতে আমরা স্বাধীনতার সূর্য উজ্জ্বল করেছি। তারা বলেন, আজকের বাংলাদেশে যখন আমরা সামনের দিকে এগুচ্ছি, জিয়ার আদর্শ আমাদের জন্য একটি প্রেরণার উৎস হয়ে আছে, যা আমাদের ঐক্য ও মানবিকতাকে আরও মজবুত করে। বাঙালি জাতির এক চরম ক্রান্তিলগ্নে তার আবির্ভাব হয়েছিল অসীম সাহসিকতা ও প্রজ্ঞা নিয়ে। চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তার স্বাধীনতার ঘোষণা জাতিকে উজ্জীবিত করেছিল, একত্রিত করেছিল এক লক্ষ অভীষ্টে। মুক্তিযুদ্ধের যোদ্ধা হিসাবে তার অবদান, জেড ফোর্সের নেতৃত্ব, এগুলো ছিল তার অদম্য সাহসের প্রতীক। শহীদ জিয়া যখন স্বাধীনতার ঘোষণা দেন, তখন কেউ ধর্ম, বর্ণ কোনো কিছুর দিকে তাকায়নি। তার ঘোষণার সাথে ঐক্যমত পোষণ করে একটি স্বাধীন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে সবাই ঝাঁপিয়ে পড়ে।
লাখো শহীদের রক্তের বিনিময়ে তিনি যে স্বাধীন bangladesh প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিলেন তা আজও আমাদের হৃদয়ে গেঁথে রয়েছে। স্বাধীনতার পর যখন দেশের ভবিষ্যৎ নির্ভর করছিল সাহসী নেতৃত্বের ওপর, তখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেনাবাহিনীর উপপ্রধান পদে নিঃস্বার্থভাবে কাজ করে দেশের নিরাপত্তা এবং সার্বভৌমত্ব নিশ্চিত করেছেন। তার নেতৃত্বের সেই সময়ের নিঃস্বার্থ ত্যাগ ও সাহস আমাদের অনুপ্রাণিত করে, যেন তিনি ছিলেন আমাদের আশার আলো, যার সাহস ও নেতৃত্বের কথা জাতির ইতিহাসে চিরকাল অমলিন থাকবে। 1975 সালের 15 আগস্ট শেখ মুজিবুর রহমানকে হত্যার পর দেশের পরিস্থিতি চরম সংকটময় হয়ে ওঠে। শহীদ জিয়া বন্দী হলে সেনাবাহিনীতে বিশৃঙ্খলা দেখা দেয় এবং ঠিক তখনই 7 নভেম্বর সিপাহী বিপ্লব ঘটে। জনগণের সমর্থন নিয়ে তিনি বন্দী দশা থেকে মুক্ত হয়ে দেশের স্বাধীনতা রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করেন। এরপর রাষ্ট্রপতি পদে নিযুক্ত হয়ে তিনি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর কার্যক্রম পুনরুজ্জীবিত করেন এবং 1978 সালে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে বিএনপি দেশের রাজনৈতিক পট পরিবর্তন করে, যেখানে তার মূল মন্ত্র ছিল অর্থনৈতিক উন্নয়ন, জাতীয় ঐক্য এবং জনগণের স্বনির্ভরতা অর্জন। তিনি সকল বিভেদের ঊর্ধ্বে একটি ঐক্যবদ্ধ সমৃদ্ধ bangladesh গড়ার জন্য কাজ করেন। তার এই অসাধারণ আত্মনিয়োগে জনগণের মধ্যে নতুন একটি বিশ্বাসের সঞ্চার ঘটে। 1981 সালে শহীদ হওয়ার পরও তার আদর্শ আজও বিদ্যমান, কারণ তিনি 4 বছরের রাষ্ট্র পরিচালনায় bangladesh কে 4 দশকেরও বেশি সময় এগিয়ে দিয়েছেন বলে মত বিএনপি নেতাদের। সম্প্রতি মেজর ডালিম জিয়াউর রহমানের কিছু ভুলভ্রান্তি সামনে আনলেও তার প্রশংসায় বেশি করেছেন। তিনি জানিয়েছেন, জিয়া ছিলেন সৎ ও দেশপ্রেমী। তিনি bangladesh এর স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রতি এবং সুখী সমৃদ্ধ দেশ গঠনে প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। মৃত্যুর পূর্ব পর্যন্ত এ লক্ষ্যে কাজ করে গিয়েছিলেন তিনি। তিনি বলেন, প্রেসিডেন্ট জিয়া বিচক্ষণতার সাথে রাষ্ট্র পরিচালনা করেছিলেন, অবধের মতো নয়। সবাইকে নিয়ে পথ চলেছেন ঠিকই, কিন্তু বিপ্লবের নামে বাড়াবাড়ির সুযোগ দেননি কাউকে। তার কর্ম ও চিন্তায় প্রাধান্য পেয়েছিল কেবল দেশের স্বার্থ, ব্যক্তি বা গোষ্ঠীর নয়। ভিডিওটি এখানেই শেষ করব। তার আগে জানতে চাই, একজন আর্মি নেতা প্রেসিডেন্ট হিসাবে জিয়াউর রহমানকে আউট অফ 10 কত মার্ক দিবেন আপনারা? কমেন্টে জানাতে পারেন যার যার মার্ক। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। সামনের দিনগুলোতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আল্লাহ হাফেজ।